আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাকে তো দেখাই যায় না আর ভাই।
ভাই আমি এখন ভাই গাভী একটু কম আছে ভাই, এই জন্য কয়টা গাভী নিয়ে আইছি, কম দামে গাভী।
জি,
দর্শক ভাই গরিব মানুষের জন্য নিয়ে আইছি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
আগে যেভাবে গাভীগুলো বিক্রি করছেন আবার কি এইভাবে দেখাবেন?
হ্যাঁ এই যাতে এখন আবার শুরু করেছি ভাই গাভী।
সব আবার আগের মতো দেখাবেন?
হ্যাঁ আগের মতন ভাই।
আগে যেরকম সেল দিছেন আবার এইভাবে সেল দিবেন ভাই?
হ্যাঁ কম দামে এখন আবার সেল দেবো ভাই।
আবার কম দামে দুধের গাভী বিক্রি করবেন,
হ্যাঁ হাই 2-3 হাজার টাকা লাভে গরুর দামে সেল দেবো ভাই।
সেল দিবেন, মানে প্রতি গাভীতে 2 থেকে 3 হাজার টাকা লাভ করবেন।
হ্যাঁ সেল দেবো ভাই। হ্যাঁ লাভ করবো ভাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা, আমার নাম রাসেল dairy farm.
জি,
আজ দাসুরি আইসি ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ রিসিভ করে নিয়ে আসতে পারবো।
রাসেল ভাই মোবাইল নাম্বারটা জানিয়ে দেন একবার।
আমার নাম্বারটা 01723874241।
জি, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ এই নাম্বারটা তিনটাই আছে।
আচ্ছা, যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করে এসে সংগ্রহ করে নিতে পারবে।
কয়টা গাভী দেখাবেন আজকে?
আর 6টা গাভি দেখাবো ভাই।
সবগুলো কি বাচ্চা সহ গাভী?
হ্যাঁ সব বাচ্চা সহ 5টা আর একটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা, তার ভিতরে এক নম্বরে যে আকর্ষণীয় গাভীটা একটু হালকা পিছে দেখা যাচ্ছে, এটাই তো দেখতে পারবে না?
দর্শক ভাই এটি দেখলেই বুঝতে পারবে আজ গরু কটা দেখাচ্ছে, 6টা গাভি দেখলেই বুঝতে পারবে আজ কি দামে দাম চাইছি।
আচ্ছা, মানে কেউ কোনো গাভী কমতি নাই,
হ্যাঁ কোনোটাতে কোনোটা কমতি নাই কয়েছে।
দর্শকরা ভালো করে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই ভালো করে দেখলে বুঝতে পারবে কয়েছে।
ভাই চলেন গরুগুলাকে করে দেখ, বেশি কথা বাড়াবো না।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই এক নাম্বার সিরিয়ালে একটা চমৎকার আনকমন গাভী নিয়ে আসছেন। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
ভাই, এটা অরিজিনাল একটা গুড় জাতের গির জাতের গাভি ভাই।
গুজরাটে গির গাভী, সব তো ইন্ডিয়ান গাভী রাসেল ভাই।
হ্যাঁ অরিজিনাল একটা গুড় জাতের গির জাতের। হ্যাঁ ইন্ডিয়ান জাতের গাভি ভাই।
দর্শকরা মাথাটা একটু ভালো করে দেখায়।
মাথাটা দেখেন, এর গায়ে মাথা সাপ কটা দেখেন, গলার কাছে দেখেন যে কটা ইন্ডিয়ান সাপ থাকে এই সাপ কটা আছে নাকি দেখেন।
আচ্ছা, অরিজিনাল পিওর ইন্ডিয়ান গাভী এটা।
হ্যাঁ ইন্ডিয়ান গাভি দেখেন, মাথাটা দেখেন আপনি।
জি, মাথাটা দর্শক ভাইদের আমরা দেখাচ্ছি, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
দর্শক ভাই দেখলি মাথা দেখলে বুঝতে পারবে। দেখেন
দাঁতে কয়টা রাসেল ভাই?
এটা দাঁতে কল দুইটা দাঁত ধরে দেখা দেবো নাকি দর্শক ভাই?
ভাই দাঁত ধরা যাবে না এখন, কারণ গরুটা ভালোভাবে দাঁড়ায় আছে ভাই।
তাহলে দর্শক ভাই এই জায়গায় সরজমিনে আসি দুই দাঁত না হলে আপনি নেওয়ার দরকার নাই।
ভিডিও করে দাঁত ধরে দেখা দিবেন।
হ্যাঁ ভিডিও কলে দাঁত দেখা দেবো, সমস্যা নেই।
আচ্ছা, কানগুলো তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
কান দেখেন এক হাত করে দেখেন মাপা যাবে। দেখেন
দর্শকরা দেখতেই পাচ্ছেন এক হাতের মতো লম্বাই হবে কানগুলো
দেখেন গরুটা কত বড়, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন, এমনিতে গরুটা শান্তশিষ্ট আছে।
একবার শান্তশিষ্ট আছে কয়েছে।
আচ্ছা, আর উড়ান পালান দর্শক ভাইদের দেখাই,
উলান পালান দেখেন, বা উলান পালান বাচ্চাটি আপনি দেখা দিই দর্শক ভাই একটু দেখেন।
বাচ্চারা লাগাই দেন। আর বাচ্চারা দেখায় রাসেল ভাই, পরে বার টান দেন বাচ্চারা।
হ্যাঁ বাচ্চাটি, হ্যাঁ বাচ্চাটা দেখেন কি জাতের বাচ্চা, আর তোলাটা দেখেন বাচ্চা।
আরে কি বাচ্চা এটা হয়েছে ভাই?
এই দেখেন বাচ্চাটাকে তোলাটা দেখেন আপনি।
ভাই টাইগার বাচ্চা
এই দেখেন, এই দেখেন বাচ্চাটা তোলাটা দেখেন, চারটা বাট দেখেন, মাল লাগান
মাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ দেখেন
দর্শকরা দেখেন বাচ্চাটাও একদম সুস্থ সবল আছে। রাসেল ভাই উলান পানি একটু হাত দিয়ে দেখান তো।
উলান পালানে একটা পাও তুলবে না আপনি দেখেন, এ তো সাধ্য নেই একবারে দেখেন।
আচ্ছা, একদমই শান্তশিষ্ট।
হ্যাঁ একবার শান্তশিষ্ট দেখেন।
আচ্ছা, মা বোনেরা সবাই লালন পালন তখন।
হ্যাঁ একবার লালন পালন করতে পারবে দেখেন।
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদমই শান্ত।
দর্শক ভাই দেখাই তো প্রতিবেদনে সব গিরি দেখায়, সবাই দেখায়।
জি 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 জি।
আমি একটা গির দেখাইলাম, দর্শক ভাই চয়েস হলে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা একটু কম করে চা দিবেন কিন্তু।
হ্যাঁ দাম কম করে চাই দেবো না, সমস্যা নেই। দর্শক ভাই দেখান, হ্যাঁ টান দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বার টান দেন তো রাসেল ভাই দেখি, বাচ্চাটা বার টান দেন দেখি।
হ্যাঁ দেখেন বাচ্চা দেখেন তুলির লাগান বড় ভাই দেখেন।
ভাই দোয়ায় তো প্রচুর মজা আছে।
এ দেখেন শ্যালোর পাইপের লাগান বড় মেয়ে দেখেন, এ দেখেন,
রাসেল ভাই সাদা জিনিস নষ্ট করার দরকার নাই, আপনি এমনি একটু ভালো।
এ দেখেন, আরে তো স্বাধীন দেখেন, এ দেখেন। আর লাভিটা দেখেন ডবল লাভি, আর জায়গাটা আছে দেখেন কি জায়গা দেখেন।
জি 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 জি, মাশাআল্লাহ। দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে কয়েছে।
একটু সামনের দিকে একটু হাঁটায় দর্শক ভাই দেখ।
হ্যাঁ একটু হাঁটা দেখান দর্শক ভাই, দেখলে বুঝতে পারবে।
দর্শকরা দেখেন অনেক শান্তশিষ্ট একটা গরু। ভাই একটু ভালো করে ধরেন গরুটা। দর্শকরা দেখেন। আচ্ছা রাসেল ভাই দুধের কথাটা বললেন না, কেমন দুধ পাবে দর্শক ভাইরা? এটা
এটা যে আসবে সরজমিনে এসে 20 প্লাস দুধ না হলে আপনি নেওয়ার দরকার নাই।
সরজমিনে এসে 20 প্লাস
হ্যাঁ 20 প্লাস দুধ আসে সরজমিনে, এই গাভিটা 20 প্লাস দুধ না হলে আপনি নেওয়ার দরকার নাই।
একদম গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
দর্শকরা দেখেন সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দামটা একটু কম করে চা দেন, কেমন দাম চাচ্ছিলেন?
এই গাভিটার দাম চাবো আপনার 2,85,000 দাম চাবো। হ্যাঁ 2,85,000।
2,85,000।
কোনো খামার আবার দামই চায় না ভাই, জানতে কি।
দাম দর কি? জি জি জি, তো আপনি দাম চেয়ে দিলেন।
হ্যাঁ আমি দাম চাই দিলাম ভাই।
আচ্ছা দর্শকরা দেখেন ভাই গরুটা মনে তো অনেক ফুর্তি দেখতে পাচ্ছি ভাই।
দেখেন কি ফুর্তি দেখেন, ধরাই যাচ্ছে না ভাই, জানো চ্যাংরা গরু না ভাই।
জি জি, আর এই গরুর খামার থেকে বাড়ি করলে কিন্তু এগুলো লাভ একটু বেশি পারে।
হ্যাঁ একটু লাভ ঝাপ করবে ভাই, একটু হাঁটা হাঁটা দেখা দর্শক ভাই, একটু উলান পালান দেখেন দর্শক ভাই, চারটা বাদ দেখা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, সামনের দিকে একটু হাঁটায় নিয়ে যান রাসেল ভাই। রাসেল ভাই দাম দরের সুযোগ আছে, হালকা সম্মানী করে।
হালকা সম্মান করা যায় ভাই, তো কেউ আবার দামই চায় না ভাই, গির হলি দাম চায় না
হ্যাঁ ঘুরান, এদিকে ঘুরান ঘুরান। দর্শকরা দেখেন এক নম্বরে গির গাবিটা রাসেল ভাই দাম চেয়ে দিছে, আপনারা দামাদামি করে নিতে পারবে।
ভাই, গির হলি ভাই গির দাম চায় না ভাই, আমি তাও দাম চাই দিলাম ভাই।
জি আচ্ছা রাসেল ভাই তাহলে এই গাবিটা সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখ,
2 নাম্বার সিরিয়ালে রাসেল ভাই একটা চমৎকার কালারে গাভী নিয়ে আসছেন। রাসেল ভাই কি জাতের এই গাভীটা ভাই?
এটা অরিজিনাল একটা সায়াল জাতের গাবি ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের গাভী।
হ্যাঁ অরিজিনাল একটা সায়াল জাতের গাবি।
গাভীটার দাঁতে কয়টা আছে রাসেল ভাই?
এটা দাঁতে কল 2 দাঁত ভাই।
2 দাঁতের গাভী।
হ্যাঁ 2 দাঁতের গাবি ভাই।
মাশাআল্লাহ, গাভীটা তো বড় সড়ো একটা গাভী।
দেখেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, সায়াল গাবি তো বেশি না ভাই, সায়াল দাঁতের দেখাইলাম একটা দর্শক ভাই লিয়াইছে, দেখলে চয়েস হলে নিতে পারবে।
জি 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 জি, দাঁতে কয়টা ভাই?
2 দাঁত ভাই।
2 দাঁত।
হ্যাঁ 2 দাঁত ভাই।
শাকিল ভাই বাচ্চারা দেখান একটু, বাচ্চারা দেখান।
বাচ্চাটা দেখেন অরিজিনাল একটা দেখেন ষাঁড় বাচ্চা দেখেন সায়াল দাঁতে।
ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাগুলো তো বড় বড় বাচ্চা, এই সব গাভীর সাথে
হ্যাঁ দেখেন এটা বাচ্চা কাটার ভয় নাই ভাই, কোনো একটা রিস্ক নাই ভাই।
কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে গরুগুলো নিতে পারবে।
না না কোনো রিস্ক নাই ভাই। হ্যাঁ নির্ভয়ে নিতে পারবে ভাই।
দর্শকরা দেখেন বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স 27 দিন ভাই।
27 দিন।
হ্যাঁ 27 দিন।
রাসেল ভাই দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন?
হ্যাঁ দুধ পরিপূর্ণ পাচ্ছি।
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন এই গাভীটার?
আমি তো এই গরুটার দুধ গ্যারান্টি দেবো না, শায়াল দাঁতের গরু কিনতে হলে সহজ হবে না, দুধ আসে দোয়ান করে নিয়ে যেতে পারবে না, দুধ গ্যারান্টি দেবো না ভাই।
কেন দুধ গ্যারান্টি দিবেন না কেন ভাই? আচ্ছা দুধ গরু তো পানায় দিছে অলরেডি।
হ্যাঁ পানাতে স্যার ডবল দাঁতের লাভি আছে নাকি দেখেন আপনি, লাভিটা দেখেন ডবল দাঁতের লাভি আছে নাকি দেখেন।
জি জি দর্শকরা ডবল লাভই না?
হ্যাঁ আর চারটা বাদ দেখেন আপনি, এ দেখেন জেন দিবেন লাগবে তাও কিছু করবে না, দেখেন এ এ দেখেন, এ তো স্বাধীন, এ দেখেন, হ্যাঁ একবার দেখেন তুলির লাগান নরম, এ দেখেন, এ দেখেন, এ দেখেন,
মাশাআল্লাহ। জি জি আচ্ছা দর্শকদের একটু জি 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 ভাই, দোয়ায় তো ভালোই মজা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শকরা দেখেন, জি জি জি, দোয়া প্রচুর মজা আছে,
এ দেখেন, এ দেখেন, একবার কিছু কবে না, দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন।
শ্যালোর পাইপের মতো মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাসেল ভাই,
আর এ তো ঠান্ডা দেখেন, আর জায়গাটা দেখেন, আর পিছনে আসি দেখেন, এ দেখেন, এ দেখেন, পিছনে দেখেন কি জায়গা দেখেছেন, ঠেক দিয়ে ভাই আমরা প্রতিবেদন দিই ভাই, দেখেন।
জি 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 জি, যেটা লিগেল সেটাই দেখান।
হ্যাঁ লিগেল যেটা এটাই দিই ভাই।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
দেখেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে গরু করার দেখাচ্ছে আজকে 6টা গাভি, দর্শক ভাই দেখলে চয়েস হলে নিতে পারবে ভাই।
জি রাসেল ভাই, দাম কেমন চাচ্ছেন গাভীটার বাচ্চা সহ?
এই গাভিটা 2,15,000 টাকা দাম চাবো ভাই।
2,15,000।
হ্যাঁ দেখেন গায়ে বাচ্চাটা 2,15,000 দাম চাইছে, বাচ্চাটা দেখেন, গায়েটা দেখেন, উলান পালান দেখেন, এটাই আবার ভাই তান দুই বেলা কমিনি 15-16 লিটার দুধ হবে নি ভাই।
জি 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 জি। আচ্ছা দাম দরে কি সুযোগ চলবে রাসেল ভাই?
হ্যাঁ হালকা সম্মান করা যায় ভাই, হ্যাঁ সম্মান করে নিতে পারবে ভাই।
হালকা সম্মানী করে নিতে পারবে ভাই। হাঁটাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে।
দেখেন হাঁটা নিয়ে দেখেন চারটা বাদ, লাভিটা দেখেন, সব দিক থেকেই কালারফুল গাভি, আর লাল টকটকি দেখেন সিঁদুরের লেখা।
জি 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 জি, একদমই লাল টকটকা গাভী, দর্শকরা দেখতেই পাচ্ছেন। রাসেল ভাই যে দাম চাইলেন দাম দরে কি সুযোগ চলবে?
হ্যাঁ হালকা সম্মান করে নিতে পারবে দেখেন, হ্যাঁ সম্মান করে নিতে পারবে।
সম্মানী করে নিতে পারবে।
আর তলাটা দেখেন আপনি, তলার জায়গা আছে নাকি দেখেন, আর চারটা বাট দেখান, দেখেন তো এত ঠান্ডা, আরে মুখ লাগা দিবি তাও কিছু করবে না দেখেন, না কোনো রিস্ক নাই।
জি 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 জি, যে কোনো প্রান্তে নেবে, রিস্ক থাকবে না। আচ্ছা রাসেল ভাই তাহলে সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখেন
সিরিয়ালের 3 নাম্বার রাসেল ভাই গাভী দেখাচ্ছিলাম আমরা, বড় সড়ো গাভী। ভাই এটা কি জাতের গাভী?
এটা কি জাতের গাভি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই, আমি বলবো না ওই গাভিটা, আমি জাত একটু বলবো না কি জাতের গাভি।
ভাই জাত তো আপনাকে বলতে হবে, আপনি সংগ্রহ করছেন জাতের কথা বলবেন না ভাই, জাত তো বলতে হবে আপনাকে।
দর্শক ভাই এটা বিলাক জাতের গাভি, একটা কালো জাতের গাভি।
আচ্ছা কালো জাতের গাভী, মহিষ অস্ট্রেলিয়া, জাতটা বলে দিলেন দর্শকরা, যদি আপনি সংগ্রহ করছেন জাতটা অবশ্যই বলতেই হবে আপনাকে।
হ্যাঁ মসি অস্ট্রেলিয়ার ভাই, হ্যাঁ মসি অস্ট্রেলিয়ার জাতের গাভি। দেখেন গলার গলা হাঁস গলা দেখেন একবার দেখেন, আর চামচুসারা দেখেন আপনি দর্শক ভাই, আর গলাটা আছে নাকি দেখেন, আর মাথাটা দেখেন একবার ঢিপ আছে নাকি, আর পশম আছে নাকি দেখেন কানের কাছে।
আচ্ছা চামচা, আচ্ছা মাশাআল্লাহ
হ্যাঁ দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন। সাথে কি বাচ্চা রাসেল ভাই?
সাথে দেখেন মাল লাগানি একটা বকনা বাচ্চা দেখেন।
সাথে মার মতোই বকনা বাচ্চা।
হ্যাঁ মাল লাগানি বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজ 12 দিন ভাই।
বাচ্চা বয়স কতদিন রাসেল ভাই? 12 দিন মাশাআল্লাহ, 12 দিন বাচ্চাটা বয়স।
হ্যাঁ 12 দিন।
দুধ কেমন পাচ্ছেন রাসেল ভাই?
এই গাভিটা আপনি 18 লিটার দুধ জিরো গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
জেনুইন গ্যারান্টি 18 লিটার,
হ্যাঁ 18 লিটার এক ফুটা কম হলে আমি যাওয়া আসা গাড়ি ভাড়া দিয়ে দেবো ভাই।
যাওয়া আসা ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দেবো ভাই।
দর্শকরা দেখেন গাভীটা কিন্তু সুন্দর সুস্থ সবল গাভী।
দেখেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, চামচাগুলো টান দেন তো আবারও দেখি।
এ দেখেন চামচুসা একবার রসুনের সুসা দেখেন, এ দেখেন রসুনের সুসা, যেখানে ধরবেন এক হাত করে বলা লাগবে দেখেন।
আচ্ছা একদম পাতলা আছে মাশাআল্লাহ।
আর গলাটা দেখেন আর কি হাঁসের লাগান নাকি দেখেন, আর লাত্তি মার নাকি একটু ঠান্ডা দেখেন। এ দেখেন মহিলা মানুষ বেটা সালবার সব দোয়া তার।
জি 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 জি, দোয়াইতে পারবে না।
হ্যাঁ বাচ্চারা লাগা দেখেন।
বাচ্চা লাগায় দেন দেখি। দর্শকরা দেখেন এটা কি ষাঁড় বাচ্চা রাসেল ভাই?
না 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 বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা মাশাআল্লাহ, ভবিষ্যৎ আছে।
হ্যাঁ ভবিষ্যৎ আছে ভাই, যা দুধ খা।
আচ্ছা আচ্ছা, আর গরুগুলো একদম শান্তশিষ্ট আছে না?
সব কটা গরু শান্তশিষ্ট ভাই, আমার গরু সব ঠান্ডা মানুষই নেয় ভাই।
বানায় দিছে অলরেডি ভাই,
দুধ 1 কেজি কম হোক ভাই, গরু ঠান্ডা হওয়া লাগবে ভাই।
ঠান্ডা হতে হবে। হ্যাঁ এটা ভালো কথা বলছেন রাসেল ভাই।
হ্যাঁ
দর্শকদের একটু ভালো করে লাইট ছেড়ে দেখাই দেন।
টান দে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনারা, রাসেল ভাই আপনাদের কিন্তু টেনে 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 দেখাচ্ছে।
আমি সব গরু আগে চারটা বান দেখাই ভাই, একটা বান নষ্ট হয়ে গেলে একবারে মার হয়ে যাবে।
জি ভাই, আমরা কিন্তু দোয়াল গাভীর বাটগুলো মাশাআল্লাহ টেনে টেনে দেখাইছি।
এ দেখেন,
ভাই দুধ তো ভালোই বের হচ্ছে, দোয়াইতে পারলে হইলো।
এ দেখেন, এ দেখেন, আর গরু এত ঠান্ডা দেখেন, মুখ লাগা দিবে তাও কিছু করবে না কয়েছে।
জি জি, কিছু বলবেন, এত ঠান্ডা।
হ্যাঁ এত ঠান্ডা দেখেন, এত ঠান্ডা দেখেন, মহিলা মানুষ বেটা সালপা সব দোয়া পারবে।
আচ্ছা রাসেল, দুধ সারা বাংলাদেশ, জি জি জি,
আর এত জায়গাটা দেখেন, এ দেখেন, এ ঠেক দিয়ে আছে নাকি এখনো দেখেন, এখনো বলবে কয়েছে।
সারা বাংলা দুধের গ্যারান্টি কেমন দেবেন রাসেল ভাই?
এটা 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে জিনন।
18 লিটার।
হ্যাঁ জিনন, এটা 1,90,000 টাকা দাম চাইছে।
দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ 1,90,000 টাকা, হালকা সম্মানী করা যাবে ভাই।
1,90,000। দাম দরে কি সুযোগ আছে? হালকা সম্মানী করে দাম দরে করে নিতে পারবে।
হ্যাঁ হালকা সম্মানী করে নিতে পারবে ভাই।
দর্শকরা দেখেন, একটু হাঁটায়, দর্শকের সামনে একটু হাঁটায় দেখায় দিই।
হাঁটা মাটা দেখেন, উলান পালানটা দেখেন দর্শক ভাই, চারটা বাট দেখেন, চার জায়গা রয়েছে নাকি দেখেন, দেখছেন চারটা বাট দেখছেন, একবার চার জায়গা রয়েছে দেখেন।
জি জি, দর্শকরা দেখেন। জি মাশাআল্লাহ, গরুগুলো আজকে দেখতে অনেক সুন্দর লাগছে।
আজ দর্শক ভাই দেখলি বুঝতে পারবে আজকে কি রাজা গাভি দিচ্ছি, আজ চিপ রেটে গরু দিচ্ছি ভাই।
জি জি জি, একদমই কম দামে গাভী দিচ্ছেন।
হ্যাঁ কম দামে গরু দিচ্ছি ভাই।
আচ্ছা, খামারে এসে 2 দিন 4 দিন থেকে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারে ভাই।
আচ্ছা রাসেল ভাই, তাহলে সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
হ্যাঁ দেখ,
সিরিয়ালের 4 নম্বরে রাসেল ভাই আরও একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, মাঝারি সাইজে দেখতে পাচ্ছিলাম 4 নম্বরে বাচ্চা সহ। রাসেল ভাই, কি জাতের এই গাভীটা ভাই?
এটা অরিজিনাল একটা জার্সি জাতের গাভি ভাই।
অরিজিনাল জার্সি জাতের গাভী।
হ্যাঁ জার্সি জাতের গাভি দেখেন, কানে আছে পশম, মাথার কাছে আছে ঢিপ্পা, আর বান চারটি দেখেন চার জায়গা আছে নাকি দেখেন, জার্সির যে বৈশিষ্ট্য এ বৈশিষ্ট্য আছে নাকি দেখেন।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই গাভীটা দাঁতে কয়টা আছে রাসেল ভাই?
এই গাভিটার দাঁতের চারটা আছে।
দাঁতে 4টে।
হ্যাঁ দাঁতের চারটা।
এমনিতে মান সম্পূর্ণ গাভী,
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে আজ গরু গলা দেখাচ্ছে, আজকে চিপ রেটে গরু দেবো আজকে।
চিপ রেটে।
হ্যাঁ চিপ রেটে
আচ্ছা দর্শকরা দেখেন, দুপুর মানেই রাসেল ভাইয়ের সেরা কালেকশন দেখাবে আজকে।
আজ দেখলি বা দর্শক ভাই দেখলি বুঝতে পারবে আজকে রাসেল ভাই কি জাতের গাভি দিচ্ছে আর কি দামে গরু দিচ্ছে আজকে।
আজ সবগুলো কি পানির দামে গাভী থাকবে?
আজ পানির দামে গাভি থাকবে খালি, আর একটা গাভি খালি হাইটে থাকবে খালি।
বলেন কি রাসেল ভাই? একটা গাভী হাইটে, আজ একটাও হাইট রাখা যাবে না ভাই, সব দাম বলতে হবে ভাই।
হ্যাঁ একটা গাভি খালি
আপনি 5 লাখ টাকা হোক না কেন সব দাম বলে দিবেন।
যান, আপনি বলতেছেন এই জন্য আমি দাম বলে দেবো না। যান,
আচ্ছা রাসেল ভাই, সাথে কি বাচ্চা আছে?
সাথে একটা জার্সি বকনা বাচ্চা আছে।
সাথে জার্সি বকনা বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন রাসেল ভাই?
এই গাভিটা বেশি দুধ বলে লাভ নাই দর্শক ভাই, 17 লিটার আমার বাসায় আসি 17 লিটার এক ফোঁটা কম হইলে এক লিটার হলেও বেশি হওয়া লাগবে, 18 লিটার হওয়া লাগবে।
জি জি,
17 লিটার গ্যারান্টি দিয়ে দিলাম।
একদম সারা বাংলাদেশ 17 লিটার গ্যারান্টি।
হ্যাঁ 17 লিটার দিয়ে বাংলাদেশটা আসবে, 17 লিটার গ্যারান্টি থাকবে।
যেই নেক না কেন 17 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ বুঝ করে নিতে পারবে।
আচ্ছা, এমনিতে মান সম্পূর্ণ গাভী।
হ্যাঁ দর্শক ভাই দেখলি বুঝতে পারবে, দর্শক ভাই গরু চেনে এখন, দর্শক ভাই দেখলি বুঝতে পারবে হ্যাঁ কি জাতের গাভি এটা।
জি জি, দেখলে বুঝতে পারবে। জি জি জি
আর উলান পালানটা দেখান, আর চারটা বাট দেখান, চার জায়গা আছে নাকি।
জি জি জি। আচ্ছা রাসেল ভাই, দাম কেমন যাচ্ছেন 4 নাম্বার গাভী?
এই গাভিটা বেশি দাম চাবো না, এই গাভিটার দাম চাবো 1,85,000 টাকা দাম চাবো।
1,85,000।
হ্যাঁ 1,85,000 জান, 80,000 টাকা দাম কয়ে দিলাম, না কমানো যায় না,
একটু কম টম করে দেন ভাই, আর কমান যায় না? 80,000 চাইলেন, দর্শকরা দামাদামি করতে পারবে।
হালকা সম্মান করা যাবে খালি 1-2 হাজার।
আচ্ছা, 1-2 হাজার কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ বুঝ করে নিতে পারবে।
আচ্ছা রাসেল ভাই, তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ দেখেন,
5 নাম্বার সিরিয়ালে রাসেল ভাই আরও একটা গাভী দেখাচ্ছিলাম, মাঝারি সাইজের বাচ্চা সহ গাভী। রাসেল ভাই কি জাতের গাভীটা ভাই?
ভাই এটা বিলাক জাতের জার্সি জাতের গাভী ভাই।
ব্ল্যাক জাতের জার্সি।
হ্যাঁ বিলাক জাতের জার্সি গাভী।
আচ্ছা, ব্ল্যাক কালার জার্সি, দাঁতে কয়টা আছে রাসেল ভাই?
এই গাভীটা দাঁতের 4টা আছে, এটা 6 দাঁত আছে ভাই, মিথ্যে কথা বললে লাভ নাই, 6 দাঁত আছে।
দাঁতের 6 দাঁত আছে, একদম লিগেল 6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত আছে। হ্যাঁ লিগেল 6 দাঁত, 6 দাঁত না হলে আপনি নেওয়ার দরকার নাই ভাই, যে আসবে একবারে গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, একদম কি গ্যারান্টি সহকারে থাকবে? আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এমনি চামচাগুলো একটু টান দিয়ে দর্শক ভাই দেখায় দেন।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কি জাতের গাভী। দর্শক ভাই আজকে দেখাচ্ছে, আজকে চিপ রেটে গরু দেবো ভাই, আমি আগেই তো বলে দিচ্ছি।
আচ্ছা, একদম চিপ রেটে গাভী দেখাবেন।
হ্যাঁ চিপ রেটে গরু দেবো ভাই।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে রাসেল ভাই?
এটা যাচ্ছে বকনা বাচ্চা আছে ভাই।
সাথে জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা দেখেন আর গাড়িটা দেখেন, কয় টাকা বেচলে, কয়সার কাছে বেচলে তা কয় টাকা থাকে দর্শক ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শকরা যদি ভালো করে এসব গাভী জাতমান চেনে দেখে শুনে নেয়।
ভাই একটা 3 লাখ টাকাতে গরু কিনে নিয়ে আসবে, সাথে দুধে দোয়াবে তা পারবে না ভাই।
জি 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 জি, 3 লক্ষ টাকার গাভীর সাথে মানে দোয়ান করে পারবে না, এর দুধ তো মনে হয় ভালোই হয়।
হ্যাঁ দোয়ান করে পারবে না ভাই। হ্যাঁ দুধ দোয়াই আসি 16 লিটার দোয়া নিয়ে যাবি ভাই,
আচ্ছা, 16 লিটার কি গ্যারান্টি দিতে পারবেন?
একবারে গ্যারান্টি দিয়ে দেবো, 15 লিটার গ্যারান্টি একবারে।
একদম 15 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেই নিক না কেন 15 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ একবারে গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। হ্যাঁ গ্যারান্টির সঙ্গে নিতে পারবে ভাই।
বাচ্চাটা সুস্থ সবল।
বাচ্চারা দেখেন একবার টাটকা বাচ্চা ভাই, কোনো ভয় নাই, কাটার ভয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, রাসেল ভাই দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এটা 1,40,000 টাকা দাম চাবো।
1,40,000 টাকা।
হ্যাঁ 1,40,000 টাকা, হালকা সম্মানই করা যায় ভাই।
দাম দরে কি সুযোগ চলবে? হালকা সম্মানই করে।
হ্যাঁ হালকা 1-2 হাজার টাকা সম্মান করে নিতে পারবে।
আচ্ছা, 1-2 হাজার টাকা সম্মানই করে গরুটা নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে।
হ্যাঁ সম্মানই করে নিতে পারবে ভাই,
রাসেল ভাই রিস্ক আছে কি?
না কোনো রিস্ক না ভাই, আইসে দোয়ান করে আইসে সরজমিনে আইসে দোয়ান করে নিয়ে যেতে পারবে ভাই।
দোকান করে নিতে পারবে।
হ্যাঁ দোয়ান করে আইসে নিয়ে যেতে পারবে।
দাম কেমন চাইলেন?
1,40,000 টাকা দাম চাইছে ভাই। হ্যাঁ ভাই একটা বকন কিনতে লাগে 1,40,000 টাকা ভাই।
1,40,000।
একটা বকনা খালি একটা রেডি বকনা কিনতে লাগে 1,40,000।
আচ্ছা, সেজন্য আবার গাভী,
একটা গাভী একটা বাচ্চা সাথে পাচ্ছে ভাই, আবার দুধও পাচ্ছে 15 লিটার গ্যারান্টি একবারে, জিনন গ্যারান্টি একবারে।
আবার দুধও দিচ্ছে 16 লিটার। আচ্ছা, মানে একের ভিতর 3 পাবে, সেভাবে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ 3 পাবে ভাই। হ্যাঁ গ্যারান্টি আজকে ভাই গ্যারান্টি দিয়ে গরু ব্যস্ত ভাই।
রাসেল ভাই সাইড করে দেন, চলেন 6 নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখান
রাসেল ভাই 6 নাম্বার সিরিয়ালে সর্বশেষে গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি একটা কালো রঙের। ভাই এটা কি জাতের গাভী?
ভাই, এটা মহিষ অস্ট্রেলিয়া জাতের গাভী।
মহিষী অস্ট্রেলিয়াতের গাভী।
হ্যাঁ হালকা একটু ফ্রিজিয়ান খালি এটা বানের কাছে আছে ভাই।
আচ্ছা, আর বানের কাছে আসছে না?
হ্যাঁ বানের কাছে আছে ভাই।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটে বাড়ি তো চার ধারে ছাড়ানো আছে।
ভাই 4 জায়গা আছে দেখেন দর্শক ভাই, উলান পালান কবলের রস দিয়েছে ভাই, উলানলে শুতে পারবে না দেখেন।
জি, চারটে বাড়ি চার ধারে,
একটু গাবি দেখেন, দেখেন একটু গাবি দেখেন কি উলান হবে কয়েছে, উলানলে শুতে পারবে না।
মাশাআল্লাহ দর্শকরা দেখ।
বড় গাবি সহায়তা করবে ভাই, বড় গাবির সাথে দুধে পারবে না ভাই।
জি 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 জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর, সুস্থ সবল।
হ্যাঁ একবার সুস্থ সবল একবারে ভাই।
দাঁতে কয়টা রাসেল ভাই?
এটা দাঁতের 4টা আছে ভাই।
দাঁতে চারটে আছে।
হ্যাঁ দাঁতের 4টা আছে। আর দেখেন, দেখেন কাগজ দেখেন, গলাটা দেখেন, আর গলা দেখেন হাঁসের লাগান।
চামচাগুলো একদম আচ্ছা হাঁসের মতো পাতলা।
হ্যাঁ গলার লাগান দেখেন, গলার লাগান হাঁসের লাগান দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর উলান পালানটা দেখেন, উলান পালান কিছু হয়নি ভাই, এই উলান পালান নিয়ে শুধু পারবে না কয়েছি।
জি জি জি, দর্শকরা দেখেন।
দেখেন হ্যাঁ দেখেন ভাই, এখনো 10 দিন লাগান সময় আছে।
সময় কতদিন আছে রাসেল ভাই? এখনো 10 দিনের মতো সময় আছে।
হ্যাঁ 10 দিনের লাগান সময় আছে।
এর সামনের দিকে একটু হাঁটায় নিয়ে যান।
হ্যাঁ দর্শক ভাই দেখেন, দর্শক ভাই দেখলে বুঝতে হবে গরু দেখেন চিপ রেটে গরু দেবো ভাই।
আচ্ছা, একদম চিপ রেটে না?
হ্যাঁ চিপ রেটে ভাই।
মাশাআল্লাহ, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে এসে নিতে পারবে।
আচ্ছা, রাসেল ভাই, এই গাভীর দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটার দাম পড়বে ভাই 1,65,000 পড়বে।
1,65,000।
হ্যাঁ 1,65,000 টাকা।
আচ্ছা, দুটো গাভী দেখাচ্ছেন একদম কম দামে গাভী, দাম দরে কি সুযোগ হবে রাসেল ভাই?
হ্যাঁ হালকা সম্মান করা যায় ভাই।
হালকা সম্মানী করে যে কোনো প্রান্তে নিয়ে যাবে।
হ্যাঁ যে কোনো বানতে নিতে পারে। আর চারটা বাদ দেখেন, চার জায়গার উলান পালানটা দেখান, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, উলান পালান দেখে যাচাই বাছাই করে যে কোনো প্রান্তে দর্শকরা এসে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, এমনি শান্তশিষ্ট আছে?
এই দেখেন আপনি কি ঠান্ডা দেখেন, গাব গরু এ তো ঠান্ডা, আপনি একটু একটু দেখেন, একটু ভাই একটু পাটা পিছিয়ে দেয়।
আচ্ছা, একদমই ঠান্ডা শান্তশিষ্ট।
এ দেখেন কি ঠান্ডা আপনি দেখেন, এ দেখেন মহিলা মানুষ বেটা সালপাল সব দোয়া।
জি মাশাআল্লাহ,
আর লাভি কম্বল আছে না দেখেন তো।
জি জি মাশাআল্লাহ, দেখতে হয়েছে। দর্শক ভাই বোনেরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
রাসেল ভাই, তাহলে কি আজকে এই 6টা গরু দর্শক ভাইদের দেখাবেন?
হ্যাঁ 6টা গাভি দেখাবো ভাই।
গাভী তো অনেক সুন্দর সুন্দর গাভী নিয়ে আসছে,
গাভি আরো আছে ভাই, প্রচুর গাভি আছে, গাভি দেখাবো না ভাই। 6টা গাভি ক্লিয়ার হয়েছে, 6টা গাভি দেখাচ্ছি ভাই।
6টা গাভী দর্শক ভাই দেখাচ্ছে।
হ্যাঁ 6টা গাভি দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন সর্বশেষ।
দর্শক ভাই উদ্দেশ্য করছি ভাই, খামারে এসে এই গাভিটা দেখবেন এর গরু গাভি নাকি, যার গাভি থাকবে এক বায়না দিবেন, আর যার গাভি থাকবে না এক বায়না দিবেন নাকি কয়েছে।
জি জি, বায়না দিয়েন না। হ্যাঁ জি,
আবার দেখবে, ভিডিও কলে দেখবে এই গাভিটা 2-3 বার দেখবে, তারপরে বায়না দিবে। আর গাভিটা দাঁত বলেছে, দাঁত ঠিক আছে নাকি, দাঁত দেখে তারপরে নিবে ভাই, তারপরে বায়না দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপরে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এখন প্রধানত হাত হয়ে গেছে ভাই।
প্রতারণা প্রচুর বেড়ে গেছে।
হ্যাঁ প্রধান মেলা হয়ে গেছে ভাই।
আচ্ছা, যেই নিবি না কেন সরাসরি আপনার খামারে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করতে।
হ্যাঁ দেখে শুনে এসে খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
সর্বশেষ রাসেল ভাই, আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া।
জি, রিসিভ করে নিয়ে আসবেন।
দাশুড়িয়া এসে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো। হ্যাঁ রিসিভ করে নিয়ে আসতে পারবো।
খামারে তো আরো অনেক গরু আছে,
হ্যাঁ খামারে আরও গাভি আছে ভাই, আপনি তো দেখলেনই 6টা গাভি রেডি হয়েছে, 6টা গাভি দেখাচ্ছে।
চাইলে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে আসি খামারে আসি নিতে পারবি ভাই।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ পর্যন্তই থাকবে।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।